ষোলোই মে দু হাজার বারো সালে অভিনেত্রী দেবলীনা দত্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন তথাগত মুখার্জি। তবে তাদের সম্পর্ক স্থায়ী হয়নি। দু হাজার একুশ সালে বিচ্ছেদ হয়ে যায়। দেবলীনা ছিল তার দ্বিতীয় স্ত্রী। এর আগে অভিনেত্রী কন্যাকুমারীর সাথে বিয়ে করেছিলেন, তবে সেই সম্পর্কও টেকেনি। অনেকের ধারণা ছিল বিবৃতির সাথে প্রেম ছিল অভিনেতার, তবে আচমকাই নিজের প্রেমিকাকে সামনে আনলেন এবং সবাইকে অবাক করে দিলেন অভিনেতা। বিবৃতি নয়, আলোক বর্ষা বসুর সঙ্গে প্রেম করছেন তথাগত। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, দু হাজার বাইশ সাল নাগাদ ছাদ আলাদা হয়েছে দেবলীনা এবং তথাগতের। সেই সময় শোনা যায় ভটভটির পরিচালক তার ছবির নায়িকা বিবৃতি চট্টোপাধ্যায়ের প্রেমে পড়েছেন। এমনকি দুজনের একান্ত যাপনের আভাসও মিলেছিল মাঝে মধ্যে। তবে বিবৃতি বা তথাগত কেউই এই জল্পনায় দেয়নি সিলমোহর। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে তথাগত জানালো যে ষোলো বছরের ছোট আলোক বর্ষার সঙ্গে প্রেম করছেন তিনি। তার পরিচালিত রাসের সেটে কাজ করেছিলেন আলোক বর্ষা, আর সেখানেই জমে প্রেম। নিজেদের সম্পর্কের কথা স্বীকার করে নিয়েছেন নিজেরাই। রাসের ছবির প্রি প্রোডাকশনের কাজে পরিচালকের টিমে যোগ দিয়েছিলেন আলোক বর্ষা, আর সেখান থেকেই তাদের প্রেম। তথাগতর বয়স উনচল্লিশ আর আলোক বর্ষার তেইশ বছর। তাদের বয়সের ফারাক প্রায় ষোলো বছরের। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।